নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব awas Yojana বা প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনার জন্য কিন্তু আবেদন শুরু হয়েছে। তো আপনারা কেমন করে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে আবাস যোজনা ঘরের নতুন আবেদন শুরু, যোগ্যতা, ডকুমেন্ট কি লাগবে, সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া দেখে নিন। তাহলে আসুন এই সমস্ত বিষয়ে আমরা দেখে নিই। প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট জিরোর জন্য আবেদন গ্রহণ শুরু হয়ে গেল। ভারতবর্ষের সাধারণ গৃহহীন মানুষদের পাকা বাড়ি প্রদান করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমূলক প্রকল্প হল প্রধানমন্ত্রী আবাস যোজনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে জয়লাভ করার পর প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট জিরো সম্পর্কে ঘোষণা করে দেন। বর্তমানে এই প্রকল্পের জন্য আবেদন গ্রহণ পুনরায় শুরু হয়েছে। চলতি বছরে গ্রামীণ এবং শহরের আবাস যোজনার মাধ্যমে মোট তিন কোটি মানুষকে পাকা বাড়ি দেওয়ার ঘোষণা করা হয়েছে। কারা আবেদন করতে পারবেন, আবেদন পদ্ধতি কেমন রয়েছে, আবেদনের জন্য কোন কোন নথি বা ডকুমেন্টসের প্রয়োজন হবে, এই সমস্ত প্রশ্নের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। প্রথমেই আমরা জানবো আবেদনের যোগ্যতার ব্যাপারে। এক নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই ভারতবর্ষের স্থায়ী নাগরিক হতে হবে। দুই নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বয়স হতে হবে ষোলো বছর থেকে উনষাট বছরের মধ্যে। তিন নম্বরে বলা হয়েছে আবেদনকারীর পারিবারিক বার্ষিক আয় এক লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে হওয়া আবশ্যক। চার নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে তার পরিবারের প্রধান হতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে আবেদনকারীর সরকারি চাকরি থাকলে এই প্রকল্পের সুবিধা তিনি পাবেন না। ছয় নম্বরে বলা হয়েছে ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই গৃহহীন হতে হবে। এবার আমরা জানবো প্রকল্পের ভাগের ব্যাপারে। প্রধানমন্ত্রী আবাস যোজনা মোট দুটি ভাগে বিভক্ত। একটি গ্রাম এলাকার বাসিন্দাদের জন্য গ্রামীণ বা রুরাল আবাস যোজনা, অপরটি শহর এলাকার বাসিন্দাদের জন্য আরবান আবাস যোজনা। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। শহরে বসবাসকারী প্রার্থীদের এই প্রকল্পে আবেদনের জন্য সম্পূর্ণ অনলাইন পদ্ধতি মেনে পিএমএওয়াই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। অপরদিকে গ্রামীণ আবাস যোজনায় আবেদন করার জন্য সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে নির্দিষ্ট পঞ্চায়েত অফিসে গিয়ে আবেদনপত্র জমা করে দিয়ে আসতে হবে। অফলাইন আবেদনপত্র পাওয়ার জন্য গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে ইচ্ছুক প্রার্থীদের। আসুন এবার জেনে নেই প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে। এক নম্বরে বলা হচ্ছে আবেদনকারীর আধার কার্ড লাগবে। দুই নম্বরে বলা হচ্ছে রেশন কার্ডের শ্রেণী বিভাগ লাগবে। তিন নম্বরে বলা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস লাগবে। চার নম্বরে বলা হচ্ছে জমির রেকর্ড লাগবে। পাঁচ নম্বরে বলা হচ্ছে আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আবেদনের স্ট্যাটাস চেক করার পদ্ধতি কি আছে? এক নম্বর বলা হচ্ছে P M A Y G dot N I C dot in গুগলে গিয়ে এই লিঙ্ক থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করুন। দুই নম্বরে বলা হচ্ছে ওয়েবসাইটের হোম পেজ থেকে স্টক হোল্ডার অপশন বেছে নিন। তিন নম্বর বলা হয়েছে এরপর I A Y slash P M A Y G option বেছে তাতে ক্লিক করুন। চার নম্বর বলা হয়েছে আপনার আবেদনের রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনার নামটি খুঁজুন। পাঁচ নম্বরে বলা হয়েছে সেখান থেকে অ্যাডভান্সড সার্চ অপশনে গিয়ে আবেদনের স্ট্যাটাস পরীক্ষা করতে পারেন। এই প্রকল্পে ইতিমধ্যেই কেন্দ্রীয় অর্থমন্ত্রীর পক্ষ থেকে দশ লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্ধবর্ষের ইউনিয়ন বাজেটে এই সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। তাই ইচ্ছুক প্রার্থীরা যত তাড়াতাড়ি সম্ভব এই প্রকল্পে আবেদন করে সম্পূর্ণ সরকারি খরচায় নিজেদের জন্য একটি পাকা বাড়ি বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আবাস যোজনার জন্য কিন্তু নতুন করে আবেদন শুরু হয়েছে। তো গ্রামীণ এলাকায় যারা বসবাস করেন তাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর যারা গ্রাম পঞ্চায়েতের এলাকায় রয়েছেন তাদেরকে পঞ্চায়েতের অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন সমস্ত কিছুই বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।